বন্ধুরা, সজনার পাতার মধ্যে তিল দিয়ে যে এত সুন্দর টেস্টি রেসিপি হয়, না তৈরি করে খেয়ে বুঝতে খেলে বুঝতে পারবেন না, অনেক টেস্টি হয়। আসুন আমি কিভাবে তৈরি করি পুরো ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen twelve আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি সজনার পাতা নিয়েছি, পাতাটা ডাঁটাটা ফেলে দিয়েছি আগে থেকে অফ ক্যামেরায় দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এখানে আমি কয়েকটা ডাল নিয়েছি, পঞ্চাশ গ্রামের মতন ডাল নিয়েছি। আর এখানে আমি তৈরি করার জন্য একটা একটা পেঁয়াজ, একটা রসুন কুচি করে নিয়েছি, একটা আলু কুচি করে নিয়েছি ছোট ছোট করে, আদা রসুন দিয়ে কাঁচা জিরা দিয়ে বেটে নিয়েছি, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিয়েছি, আর দুইটা শুকনা লঙ্কা কেটে দিয়েছি। আসুন তৈরি করে নিয়ে আমি এখানে কয়েকটা তিলও নিয়ে নিয়েছি। চুলায় একটা কড়াই দিয়ে দিয়েছি, কড়াইটা আগে থেকে গরম হয়ে গেছে। এখন পরিমাণ মতো আমি সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসছে। এখন আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা দিয়ে দিলাম। দিয়ে এখন লাহে লাহে আমি পেঁয়াজ রসুনটা হালকা ভেজে নিব। এখানে আমার এই যে হালকা ভাজা হয়ে গেছে, হালকা কালার এসে গেছে। এখন আমি শুকনা লঙ্কা দুইটা দিয়ে দিলাম। শুকনা লঙ্কাটা দিয়ে আমি আবার লঙ্কাটা ই করে নিব, ভেজে নিব একটু কতক্ষণ। বন্ধুরা এভাবে একদিন তৈরি করে দেখবেন, খুবই টেস্টি হয় রেসিপিটা। এখন কয়টা গোটা জিরা দিয়ে দিলাম। জিরাটা দিয়ে এখন কয়েকটা নাড়া দিয়ে নিলাম। এখন এই যে এর মধ্যে কয়েকটা তিল দিয়ে দিলাম, আমি দুই চামচ তিল দিয়ে দিলাম, সাদা তিল দিয়ে ভেজে নিব। এখন হালকা করে ভেজে নিব। এখানে আদা রসুন জিরা দিয়ে যে বেটে নিয়েছিলাম ওইটা আমি দিয়ে দিলাম। নর্মালি তৈরি করব, আমি অত মশলা ব্যবহার করব না। এখানে আমি আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি আলু কেটে নিয়েছিলাম, আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে এখন আমি মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। নিয়ে এখন আমি ডাল কটা দিয়ে দিলাম। ডাল কটা দিয়ে আমি এখন ডাল দিয়ে এটা মশলাটা দিয়ে আমি এখন ভেজে নিয়ে একটু করে পানি দিয়ে দিলাম, কষিয়ে নিব আর কি। এখন আমি লাহে লাহে জাল দিব, বেশি চুলার আঁচটা বাড়িয়ে দিব না, একটু পানি দিয়ে এখন ঢাকা দিয়ে লাহে লাহে আমি এই যে সেদ্ধ করে নিলাম। আমি ডালটা আর কি গোটা গোটায় রাখবো, অত আর কি একেবারে গলিয়ে দিব না। এখন আমি সজনার পাতাটা দিয়ে দিব। এই যে পাতাটা দিয়ে দিলাম আমি। এখন আমি হালকা কয়েকবার নেড়ে মিশিয়ে নিব পাতাটা ডালটার সঙ্গে, ভালো করে মিশিয়ে নিব হালকা করে নিয়ে। এখানে বেশি পানি দেওয়ার প্রয়োজন নাই, অল্প একটু পানি দিলে রেসিপিটা তৈরি হয়ে যাবে, বেশি পানি দিতে হবে না। এখন আমি একটু করে পানি দিয়ে দিব, গরম পানি গরম পানি দিয়ে দিলাম। ঠান্ডা পানি দিতে পারেন, গরম পানি দিলে আর কি ভালো হয়। গরম পানি দিয়ে দিলাম আমি, দিয়ে একটু নাড়া দিয়ে এখন ডেকে আমি
পানি দিয়ে নেড়ে চেড়ে নিব। আমি নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে আমি এখন কয়েক মিনিট জাল করে নিব। এই যে ফিরে আসলাম কয়েক মিনিট পর, আমার কিন্তু রেসিপিটা তৈরি হয়ে গেছে। ডালটাও কিন্তু গোটা গোটা আছে। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে হালকা পানি দিয়ে শুকিয়ে নিলাম। শুকিয়ে নিয়ে এখানে যে এখানে রেসিপিটা তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি একটা থালার মধ্যে। অনেক কিন্তু ভাল লাগছে, কালারটাও খুবই।
এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা গরম গরম সবার সাথেই খেতে পারবেন। গরম গরম ভাতের সাথে দুপুরবেলা হলে তো অনেকটাই জমে যাবে। খুবই স্বাস্থ্যকর, বাড়িতে সবজি না থাকলে তৈরি করে নিতে পারবেন গাছে থাকা সজনার পাতা দিয়েই। তৈরি না করে খাইলে বুঝতেই পারবেন না। অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই অনুরোধ রইল সাবস্ক্রাইব করার। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।